দেখো ফুলের কালারটা কি সুন্দর ফুটেছে, তাই না? তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর সবাইকে শুভেচ্ছা। ছাদে এসেছি ফুল তুলতে, এসে তোমাদের সঙ্গে এই দেখো শেয়ার করছি। লজ্জাবতী লজ্জার পাতাগুলো দেখো, লজ্জা পাচ্ছে হাত দিতে, মুড়িয়ে যাচ্ছে। আর এই দেখো জবা ফুলের ডালে কীরকম এই দেখো ফাঙ্গাস হয়েছে, কি এগুলো পোকা লেগে গেছে দেখো। তোমাদের যাদের যাদের আছে এরকম দেখবে যে এই পোকাগুলো লাগলে কীরকম একটা ফাঙ্গাস হয়ে যায়। আর আমার জিঞ্জার সোনা দেখো তিনতলা ছাদের উপরে এই যে ট্যাঙ্কির ধারে বসে বাইরে রাস্তার ভিউ দেখছে, কে যাচ্ছে কোথায় যাচ্ছে কি করছে সব এখান থেকে বসে ও তদন্ত করছে। তো ছাদে এসেছি, ছাদে দেখো ঠাকুর ঘরে সিংহাসনের সব কাপড় তুলে রেখেছিলাম, সবগুলো কেচে রোদ্রে মেলে দিয়েছি, এগুলো শুকোলে আবার নিয়ে যাব। তো আজকের দিনটি একদম রোদ্রু ঝলমলে বন্ধুরা, দেখো খুব সুন্দর রোদ উঠে গেছে, দারুণ রোদ্রু উঠেছে। দেখো চারদিকের পরিবেশটা দেখো, এত সুন্দর লাগছে না, খুব সুন্দর। বেশি হাওয়া নেই কিন্তু, অল্প অল্প, ওই দেখো অল্প অল্প হাওয়া বইছে। ফুলের গাছের পাতাগুলো একটু একটু করে নড়ছে। গাঁদা ফুলের গাছটা দেখো আমার কত বড় হয়েছে, কীরকম যে ফুল হবে। আর এদিকে দেখো আকাশটা দারুণ লাগছে, মেঘগুলো দেখো। এরকম মেঘ দেখলে কি মনে হয় বলো তো, মা আসছেন। কিন্তু মা তো চলেই আসবে, এবার তো মা তাড়াতাড়ি আসছে তাই না? আর হয়তো বেশি দিন নেই, 1.5 মাস বা 1 মাস 20 দিন এরকম আছে তাই না? আমি ঠিক হিসাব করিনি আর কি, আন্দাজে বলছি। একদম সবারই তো তোড়জোড় লেগে গেছে পুজোর, বাজার, শপিং, ঘর পরিষ্কার। 15ই আগস্ট পার হয়ে গেল তাই না, জন্মাষ্টমী একদম। আর এই দেখো আমার ছাদ বাগানের উপরে এই যে কি গাছ বলো তো, এটা গন্ধ পাতার গাছ। কয়েকদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই গন্ধ পাতার গাছ, দেখো কি সুন্দর হয়েছে। তো তারপরে দেখো এতগুলো ফুল পেয়েছি আজ। এইবার চলো স্নান করে ঠাকুর ঘরে যাই, গিয়ে জন্মাষ্টমীর পুজোটা সেরে নিই। তা আমাদের উপোস টুপোস আমরা করি না, আমার ঘরে রাধাকৃষ্ণ আছে, আমার মতো করে সকাল থেকে না খেয়ে থেকে পুজো দেব, দিয়ে নিরামিষ খাবো আজ। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো স্নান করে চলে এসেছি বন্ধুরা।
এত গরম না আজ, ভীষণ গরম পড়েছে। স্নান করে এসে বসেছি, দেখো কি গরম লাগছে, ফ্যানের নিচে বসেছি, একদম মুখ চোখ ঘেমে দেখো কি হয়ে গেছে। আজকে একটা একদম নরম শাড়ি পরে নিলাম, পুজো করব তাই শাড়িটা পরে নিলাম। তো চলো ঠাকুর ঘরে যাই, আমি কীরকম করে পুজো করছি তোমাদের সঙ্গে সেইটাই শেয়ার করব। ঘরের পুজো যেমন আর কি করি আমি এরকমই। আজকে রাধাকৃষ্ণকে স্নান করাবো, ড্রেস পরাবো, এরকম আর কি পুজো করব। তো সিংহাসনটা দেখো, আমি একদম নতুন করে সব কিছু চেঞ্জ করেছি, কাপড় টাপড় সব অন্য দিয়েছি, দিয়ে সব ধুয়ে মুছে একদম রাধাকৃষ্ণকে স্নান করে একদম বসে দিয়েছি। এবার আমি ভালো করে সাজিয়ে দিব ফুল দিয়ে, দিয়ে পুজো সেরে নেব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মূর্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা যথার্থ জ্ঞান মঞ্জুরি। জন্মাষ্টমীতে আমার বাড়ির পুজো আমি এরকম করে করলাম, তোমরা একটু গোবিন্দ দর্শন করো। হে প্রভু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবার মঙ্গল করো প্রভু, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, তুমিও ভালো থাকো, আমাদেরও ভালো রাখো।
দই খেয়ে দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আবার যাচ্ছে ছাদে। একটু আগে ছাদে থেকে খুঁজে খুঁজে নিয়ে এলো। যাবে না, ওখানে রোদ্রু শোনা, ঠাকুর ঘরে যাও, ঠাকুর ঘরে যাও বাবু, বাবু ঠাকুর ঘরে যাও। জিঞ্জার আসো, আসো না আমার সোনা, আসো।
এইবার বন্ধুরা চলো রান্নাঘরে, দেখো রান্নাঘরে চলে এসেছি। ভাত নেমে গেছে, মুগ ডাল হয়েছে, আজকে সব নিরামিষ রান্না হচ্ছে। করলা ভাজা হয়েছে, আর এদিকে পনির ভেজে নিয়েছি, এদিকে আলু ভাজতেও বসে দিয়েছি। এই আলু দিয়ে পনিরের একটা তরকারি করব। মুগ ডাল, করলা আলু ভাজা, পনির আলু দিয়ে একটা তরকারি হবে পোস্ত বেটে দিয়ে। আর এই লাউ কেটে নিয়েছি, এই যে মিষ্টি কুমড়ো, এইটার পাট ভাজা করব বেসন দিয়ে। তো আজ আমাদের লাঞ্চ মেনু এইটাই, আর সব নিরামিষ। আজকে জন্মাষ্টমী, নিরামিষ খাবো, উপোস করি না, কিন্তু পুজো টুজো করে আজকে নিরামিষ খাবো। তো এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর লাঞ্চের আগে এই পাট ভাজাটা করে নেব মিষ্টি কুমড়োর। এইবার একটু চলো প্রসাদ খেয়ে নেব। পুজো করেছি, এই যে প্রসাদ নিয়েছি। এই যে দেখো, এটা আমার ছাদ বাগানের আম, একদম লাস্ট আম ছিল বন্ধুরা। আজ একদম জন্মাষ্টমী গোবিন্দর পুজোতে ভোগে দিতে পারলাম, তো ভোগে দিয়েছিলাম, তাই প্রসাদ নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালারটা দেখো কত সুন্দর। একটু নিয়েছি দই মিষ্টি, দইটা টক, তার জন্য একটা মিষ্টি নিয়েছি কালাকাদ, এটা খাবো। তোমরাও প্রসাদ নাও বন্ধুরা, কি বলবো আর বলো, তোমরাও প্রসাদ নাও। এই প্রসাদটা খেয়ে আমি এইখানেই ভিডিওটি শেষ করব বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছো অনেক অনেক ধন্যবাদ। যারা করনি তারা তাড়াতাড়ি করে নাও, পাশে থাকো। তো প্রসাদ খেয়ে এখন আমার জিঞ্জু সোনাকে লাঞ্চ দিতে হবে, তারপরে আমি ভিডিওটি এডিটিং করব, তারপরে আমাদের লাঞ্চ হবে পরে। তো আজ এই পর্যন্তই। তোমাদের সবাইকে আমার আর জিঞ্জারের তরফ থেকে টাটা। এই দেখো জিঞ্জার লাঞ্চ করছে। তো তোমরা খুব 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 ভালো থাকবে বন্ধুরা। কে কেমন জন্মাষ্টমী করছো কমেন্টসে বলবে। তো চলো আজকের মতো টাটা।